আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, যারা ভার্জিন প্লাস্টিকের মাচা খোঁজেন, এরকম খোদাই করে লেখা থাকবে 100% ভার্জিন, তাদের জন্য মূলত আজকে ভিডিওটা সাজিয়েছি। আপনারা কোথায় কিভাবে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন এবং পাইকারি রেটে পাবেন তাদের জন্য মূলত আজকে ভিডিওটা। এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আপনাদের যেই বিস্তারিত তথ্য এটা আমরা দিয়ে দিব, এজন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের কাছে আলহামদুলিল্লাহ যে স্টক সবসময় থাকে, এটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের থেকে বেশি স্টক নিয়ে কেউ কাজ করে না। আমরা সারা দেশে ডেলিভারি করে থাকি, 200, 400, 500, 1000, 2000, যখন যেটা চান আপনারা স্টক পাবেন। আর এগুলা কিন্তু 100% ভার্জিন, আমি 100% বলবো না, এগুলো 95% পর্যন্ত ভার্জিন প্লাস্টিক আপনারা পাবেন। এগুলো হচ্ছে RFL এবং আকিজের প্রোডাক্ট। এরকম দেখেন খোদাই করে লেখা থাকবে, একদম ব্র্যান্ডিং লোগোটা খোদাই করে লেখা থাকবে। আপনারা প্রতারিত হবেন না। অনেক হয়তো বা আপনাদেরকে আমাদের কাছ থেকে নিয়ে বা কোম্পানিতে অর্ডার দিয়ে বা বিভিন্ন কাজভাবে এগুলা সেল করে থাকে। সো আপনারা বুঝে শুনে অর্ডার করবেন এবং দীর্ঘস্থায়ী যারা চান তাদের জন্য আজকে ভিডিওটা। আপনারা কেন এই মাচাগুলো ব্যবহার করবেন, কোথায় অরিজিনাল প্রোডাক্টটা পাবেন আর কিভাবে পাবেন, এগুলো নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরবো। এরকম প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের খোদাই করে লোগো লেখা থাকবে। শুধু খোদাই করে না, এগুলোর গুণগত মান কিভাবে চিনবেন, কিভাবে পাবেন, এগুলো নিয়ে তথ্য তুলে ধরবো। ভিডিওটা একটু বড় হবে, বাট যারা মাচা করতে চান, আধুনিক খামার করতে চান, তাদের জন্য ভিডিওটা অনেক উপকারী হবে। তো আমি কথা না বাড়িয়ে কাজ শুরু করি। এগুলোর মাপটা দেখে আপনাদেরকে। এগুলা আমি যদি একটু দেখাই, এগুলো হচ্ছে নীল কালার, আমাদের RFL। এটা RFL এর একটা কালারই হয়, নীল কালার RFL এর। এটার সাইজটা যদি আমি দেখাই, পাশ, এটা হচ্ছে পাশটা, পাশে হবে হচ্ছে আপনার 20 ইঞ্চি, যেটা RFL, এটা পাশের সাইজটা হবে 20 ইঞ্চি। এবং লম্বালম্বি যদি আমি একটু দেখাই, লম্বালম্বি সাইজটা হবে আপনার এটা 40 ইঞ্চি, অর্থাৎ 20 বাই 40 ইঞ্চি, ইঞ্চির হিসাব আমাদের। আপনারা কি করবেন, আপনাদের ঘরের দৈর্ঘ্য কত ইঞ্চি, প্রস্থ কত ইঞ্চি বা ফিট, সবচেয়ে ভালো হয় কয় ফিট বাই কয় ফিট, এটা বের করে ফেলবেন। বের করে আমাদের মাচাগুলো 5.5 স্কোয়ার ফিট, আপনাদের কত স্কোয়ার ফিট হয় ওটা দিয়ে ভাগ দিয়ে দিবেন। অর্থাৎ আপনাদের সাপোজ 10 ফিট বাই 10 ফিট সমান 100 স্কোয়ার ফিট, 100 স্কোয়ার ফিটে আপনি ভাগ দিবেন 5.5 দিয়ে, আমাদের 5.5 মাচাগুলা স্কোয়ার ফিটে এরকম আর কি। যাই হোক, আকিজেরটাও সেম 20 বাই 40 ইঞ্চি, এটা হচ্ছে মাপ। আর অনেকে প্রশ্ন করে থিকনেস কতটুকু হবে। হ্যাঁ, থিকনেসটা আমাদের 1 ইঞ্চি প্লাস থিকনেস, তবে আমরা 1 ইঞ্চি বলে থাকি। এটা থিকনেস 1 ইঞ্চি, এটা হচ্ছে গেল আকিজ। এবং RFL এরটা যদি আমি থিকনেস দেখাই, এটাও সেম থিকনেস, সেম 1 ইঞ্চি করে থিকনেস, এটাও থিকনেসটা হচ্ছে 1 ইঞ্চি। এবং আমাদের কাছে তানিনের হয়, তানিনের কালোটা আছে বর্তমানে, কালোটার থিকনেস, লম্বা চওড়া সাইজ সব এক, জাস্ট ওটা প্লাস্টিক ম্যাটেরিয়ালটা হচ্ছে 50% ভার্জিন, 50% রিসাইকেল, যে কারণে ওটার দামটা একটু কম। আর লকিং সিস্টেমটা যদি আমি দেখাই, এগুলার লকিং সিস্টেমটা খুবই স্মুথ। এগুলো আপনারা কেবলটাই দিয়ে সাইড লক করবেন।
আর লম্বা লম্বিটা লক হবে, যেটা আরএফএল এবং আকিজ, এটার লম্বা লম্বি লক করে ফেলতে পারবেন আপনারা। দেখেন খুবই স্মুথভাবে, দেখেন একদম নর্মালি এই যে চাপ দিলেন স্মুথভাবে লক হয়ে যাবে। দেখেন টানাটানি করবেন এটা খুলবে না। আর পাশে কেবলটাই দিয়ে লাগিয়ে নিতে হবে। আর আরএফএলের যেটা বলছিলাম একটা কালারই হয়, নীল কালার। এটার পার পিসের মূল্য পড়বে আপনার ৫২০ টাকা করে। এটা অনেকে ছিদ্রটার কথা ভাবে, এটা আপনাদের হাতের যে বৃদ্ধাঙ্গুলি হবে এটার সমান ছিদ্র, সো আপনারা হয়তো অনুমান করতে পারবেন। যাই হোক, আরএফএল এবং আকিজ এগুলার দাম সেম ৫২০ টাকা করে পার পিস, ৫২০ টাকা। আপনাদের কোয়ান্টিটি যদি বেশি, অনেকে ৫০, ১০০, ২০০ এরকম নেন, তাদের জন্য প্রাইসটা আরেকটু কমে আসবে। সো ১০-২০ পিস নিলে দাম কম হবে না, এই দামই। আমাদের দাম কম বেশি হয়, মাঝে মাঝে আপ ডাউন হয়, আপনারা যোগাযোগ রাখবেন। আর যেটা আপনার তানিনের কালোটা, ওইটা নিয়েও আলোচনা করব। তবে আরএফএলের এটা হচ্ছে আপনার নীল কালার, যেটা আপনার 95% ভার্জিন প্লাস্টিক, যেটা আমাদের সব থেকে বেশি সেল হয়। এবং এটা হচ্ছে আকিজেরটাও আপনার ভার্জিন প্লাস্টিক, তবে আরএফএল প্লাস্টিকের দিক থেকে এগিয়ে আছে। বাংলাদেশের নাম্বার 1 প্লাস্টিকের ব্র্যান্ড হচ্ছে আরএফএল, এই জন্য আরএফএলটা ভালো চলে। আরএফএলটা শুধু নামে না, কাজেও ভালো চলে। আরএফএলের একটা কালার হয় নীল কালার, এবং প্রত্যেকটা মাল আমাদের এরকম খোদাই করে লেখা থাকবে। আসলে যারা বর্তমানে আধুনিক খামার করতে চাচ্ছেন, দীর্ঘস্থায়ী খামার, টেকসই খামার, তাদের জন্য মূলত আমাদের এই প্রোডাক্টগুলো। এগুলো মোটামুটি আপনার ১৫-২০ বছর আলহামদুলিল্লাহ কিচ্ছু হবে না। আপনারা খুলে নিয়ে অন্য জায়গায় ইউজ করবেন, পরিষ্কার করে, কিচ্ছু হবে না। আর আমাদের সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের কাছে মার্কেটে যে প্রোডাক্ট স্টক থাকে সারা বাংলাদেশে কারোর কাছে এরকম স্টক কখনো থাকে না। সো আপনারা আমাদের যে নাম্বার আছে, এ নাম্বারে সব সময় ইমো হোয়াটসঅ্যাপ ইউজ করি আমরা। সিমে প্রত্যেকের কল রিসিভ করা পসিবল না, নাম্বারটি বন্ধও দেখায়, নেটওয়ার্কও সমস্যা দেখায়, বিজি দেখায়। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা দিবেন আমাদেরকে, মাচা নিতে চাই বলে। আর এটা হচ্ছে আপনার তানিন কোম্পানির কালো, যেটা বলছিলাম আরএফএল এবং আকিজ, এটা ৫২০ টাকা করে পার পিস। আর তানিনেরটার দাম আরও ১০০ টাকা করে কম আপনাদের জন্য, ৪২০ টাকা করে পার পিস। তানিনের এটা ৪২০ টাকা করে। সাইজ আপনার লম্বা চওড়া থিকনেস সব কিছু সেম, জাস্ট এটা হচ্ছে রিসাইকেল প্লাস্টিক, মানে 50% রিসাইকেল 50% ভার্জিন। যাই হোক, আমরা এই মাচাগুলো কিন্তু এরকম ১০ পিস করে বান্ডিল করি, ১০ পিসের এরকম বান্ডিল হয়। যারা কুরিয়ারে নিতে চান জেলা পর্যায়ে কুরিয়ারে পাঠাই, কন্ডিশনে টাকা দিবেন। কুরিয়ার চার্জ ১০ পিসের জন্য ২৫০ টাকা, এবং অগ্রিম টাকা আমাদেরকে কুরিয়ার চার্জটা আপ ডাউনটা অগ্রিম দিতে হবে। আর যারা ১০০-২০০ পিস নিতে চান, ১০০ পিস নিলে কোম্পানির ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিবেন, বাসায় পৌঁছে দিয়ে আসবে। অর্থাৎ ১০০ পিস হলে হোম ডেলিভারি, ১০-২০ পিস হলে কুরিয়ার, এরকম বান্ডিল করা থাকে ১০ পিস ২০ পিসের জন্য। আপনারা আমাদের এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে স্ক্রিনের নাম্বারটিতে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জাস্ট লিখবেন মাচা নিতে চাই এত পিস অমুক জেলায়, ব্যাস। আর আমাদের দামগুলো আপ ডাউন হয়, আপনারা যোগাযোগ রাখবেন। সবাই সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।